আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক সেই পূর্বাভাস অনুযায়ী সিকিম পাহাড় ও কালিম্পং পাহাড়ে শুরু হয়েছে একটানা বৃষ্টি। নতুন করে বৃষ্টি শুরু হতেই এদিকে যেমন তিস্তার জলস্তর বাড়তে শুরু করলো, অন্যদিকে সিকিমের একাধিক জায়গায় ধসের খবর মিলেছে। রবিবার সকাল থেকেই তিস্তার জলস্তর বাড়া শুরু করে এবং তিস্তা বাজার দিয়ে দার্জিলিংগামী যে সমস্ত রাস্তা, সেই রাস্তা দিয়ে জল বইতে থাকলে রাস্তা বন্ধ হয়ে যায়। উল্লেখ্য, গত দু বছর আগে তিস্তার ভয়ঙ্কর রূপ দেখেছিল তিস্তা বাজার এলাকার বাসিন্দা থেকে শুরু করে গোটা দেশ। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে তিস্তার ফুলে ফেপে ওঠার তিস্তা বাজার এলাকায় বাসিন্দাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। অপরদিকে সিকিমের বিভিন্ন জায়গায় নতুন করে ধস, যদিও যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে বা ধার সাজানোর কাজ করছে সিকিম প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি সিকিম আধিকারিকরা জানাচ্ছেন, একটানা বৃষ্টি চলতে থাকলে ধস সরানোর কাজ কিছুটা হলেও ব্যাঘাত ঘটবে। ভরা পর্যটন মরশুমে তার ত্যাগে একটানা বৃষ্টি ও ধসে বিধ্বস্ত সিকিম বলা যায়। একদিকে যেমন একটানা বৃষ্টিতে পাহাড়ি নদী ফুলে ফেপে উঠেছে, অন্যদিকে সমতলে হঠাৎ শিলিগুড়ি ও তার পার্শ্ববর্তী সমস্ত নদীও ফুলে ফেপে উঠতে শুরু করেছে।